কক্সবাজার আসবো আর শুটকি কিনবো না, এটা তো হতেই পারে না। তো আজকে শুটকি জাতীয় যাবতীয় জিনিস শপিং করব আর আপনাদের সাথে শেয়ার করব অথেন্টিক শুটকি কোন জায়গা থেকে কিনবেন সব থেকে কম দামে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কক্সবাজারের মেন পয়েন্টে থেকে যদি আপনারা অথেন্টিক শুটকি কিনতে চান তাহলে কিন্তু আপনাদের জন্য একদম পারফেক্ট প্লেস হলো লাবণী বার্মিজ মার্কেট। হ্যাঁ, এখানেই কিন্তু শুটকি আছে প্রচুর পরিমাণে, আর আমি কম্পেয়ার করে দেখেছি এখানে কিন্তু অনেক প্রাইস কম। আর এখানে কিন্তু আপনারা ভ্যারাইটিস শুটকি পেয়ে যাবেন, খুবই দারুণ, আর এদের কোয়ালিটিও অনেক ভালো। আমি রেকমেন্ড করব যে আপনারা একবার হলেও এখানে যাবেন আর শুটকিগুলো দেখবেন, দেখে দেখবেন যে দামটা কেমন। দামটা আপনারা কম্পেয়ার করলে কিন্তু বুঝবেন যে এখানকার দামটা অন্য জায়গা থেকে অনেক রিজনেবল। তো আমি এখানে শুটকি দেখতে চলে গিয়েছিলাম, আর আমার লইটা শুটকি অনেক ভালো লাগে। আমি লইটা শুটকি নিয়ে নিয়েছিলাম পাঁচশো গ্রাম মতো, কারণ আমি একাই খাই, অন্য কেউ শুটকি খায় না। আর আমি তো লইটা শুটকির জাস্ট ফ্যান, তো ওই জন্য আমি লইটা শুটকি নিয়ে নিয়েছিলাম। দেখুন কত রকমের শুটকি রয়েছে, একদম এ টু জেড শুটকি যত প্রকার আছে সব পেয়ে যাবেন। তো আপনারা দেরি না করে কিন্তু লাবণীর এই শুটকি মার্কেটে অবশ্যই ভিজিট করবেন। এই মার্কেটে আসার একটা ভালো পয়েন্ট হলো এখানে আসলে কিন্তু আপনারা এই শুটকির সাথে সাথে সব কিছু পেয়ে যাবেন, মানে বালাচাও বলেন বা আদার্স যত আইটেম আছে, চকলেট, দেন ড্রেস, ট্র্যাডিশনাল যে ড্রেসগুলা, দেন শু, তারপর মুক্তার যেসব গহনা টাইপসের আছে, জুয়েলারি সব পেয়ে যাবেন। তো আমার মনে হয় আপনাদের বেস্ট চয়েস এইটাই থাকবে। আর এটা কিন্তু একদম লাবণীর যে সমুদ্রের পয়েন্টটা তার একদম অপোজিট সাইডেই আসছে, পিছনের দিকে, সরি পিছনের দিকে। তো আপনারা কিন্তু একদম কাছেই পেয়ে যাবেন, একদমই দূরে না। আর এখানে দেখুন ভ্যারাইটিস অফ ব্যাগ আছে, ব্যাগের কালেকশনগুলো বেশ ভালো। আর আমি দেখলাম এখানে কিন্তু অন্য সব মার্কেট থেকে একটু দামটা কম, তো সেই হিসাবে আপনারা কিন্তু এখানে একবার ভিজিট করে দেখতে পারেন। এখানকার জিনিসগুলো বেশ ভালো, অনেকটা ইউনিক আছে। আপনাদের সুবিধার্থে সমুদ্র থেকে কতটা দূরে আমি দেখিয়ে দিচ্ছি, মানে দেখুন একদম সোজাসুজি কিন্তু চলে আসলেই হবে, ওই যে দেখা যায় সমুদ্র। তো এখানে আমি একটা শপে আসছিলাম বালাচাও কেনার জন্য। আমার বালাচাও অনেক ভালো লাগে, এটা দিয়ে আপনি ঝটপট ভর্তা করে খেতে পারবেন, খুবই ইজি আর অনেক মুচমুচে ছিল। এই বালাচাওটা অনেক ভালো ছিল। আমি এখান থেকে তিন রকমের বালাচাও নিয়ে নিয়েছিলাম, একটা ছিল লইটা শুটকি, দেন ছিল কাচকি মাছের, আর ছিল চিংড়ি মাছের। তিনটাই অসাধারণ ছিল। আর এগুলো কিন্তু গরম ভাতের সাথে ভর্তা করে হালকা একটু সরিষার তেল, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে, লবণ দিয়ে জাস্ট করলে অসাধারণ লাগে। আপনারা কিন্তু যদি বালাচাও কেউ ট্রাই না করেন অবশ্যই ট্রাই করবেন। আর এই দোকানে কিন্তু আরও ভ্যারাইটিস পরিমাণ চকলেট ছিল। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।